শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। আমি শুভ আছির সাথে। আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লিসেনার্স অনেক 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে তিনটে ঘটনা রয়েছে। প্রথম ঘটনা আরামবাগ থেকে পাঠানো হয়েছে এবং দ্বিতীয় আর তৃতীয় যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমাকে বাংলাদেশ থেকে আমাদেরই কিছু লিসেনার্স, কিছু শ্রোতা বন্ধুরা আমাকে পাঠিয়েছেন। তিনটে ঘটনাই আমি পড়ব। তিনটে ঘটনাই একেবারে সত্য ঘটনা আর প্রচণ্ড সাসপেন্স এবং ভয়ের ঘটনা। যারা শুনছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকের এপিসোডটা মন দিয়ে শুনতে। আর যদি আপনাদের কাছে কোনো হেডফোন থেকে থাকে তাহলে সেটা কানেক্ট করে নিন আর চোখ বন্ধ করে মন দিয়ে আজকের এই ঘটনাগুলি শুনতে থাকুন। I hope আজকের ঘটনা প্রত্যেকের ভালো লাগবে। কে কোথার থেকে শুনছেন এটা কমেন্ট করে আমাকে জানান। যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই এপিসোডটিকে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আপনারা একটু শেয়ার করে দিন, যাতে আরও অনেক মানুষ, আরও কিছু নতুন লিসেনার্স আমাদের সাথে কানেক্ট হতে পারে। ঘটনা পাঠাতে হলে ঘটনাটি লিখে আপনারা আমাকে মেইল করতে পারেন bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আপনারা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখানে ক্লিক করে সরাসরি মেসেজ করে আমাকে ঘটনা শেয়ার করতে পারেন। ঘটনা পাঠানোর সময় আপনারা আপনাদের নাম এবং লোকেশনটা কাইন্ডলি একটু মেনশন করে দেবেন। দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। দাদা, আশা করছি আপনি ভালো আছেন। আমি আরামবাগ থেকে সোমনাথ প্রামাণিক। এই প্রথম একটি ঘটনা আপনাকে লিখলাম। ঘটনাটি আমার প্রিয় বন্ধু অসীমের সাথে ঘটে। আমি ওর থেকে যেভাবে শুনেছিলাম ঘটনাটি, আমি ঠিক সেইভাবেই লিখে পাঠালাম। ঘটনায় যাওয়া যাক। তখন সাল দু হাজার দুই। আমি আর অসীম একটা সরকারি স্কুলে ক্লাস ফাইভে পড়ি। অসীম আমার প্রতিবেশী, আমার বাড়ির দুটো বাড়ির পরেই ওর বাড়ি। অসীমের দাদু সবে মারা গিয়েছে। ওদের বাড়িতে ওর মা, ওর বোন আর ওর দিদিমা থাকত। অসীমদের বাড়িটার সম্পর্কে একটু বলি। ওদের টালির বাড়ি ছিল, বেশ অনেকটাই জায়গা ছিল ওদের। একটা উঠোন, উঠোনের এক কোণে দুই কামরার দুটো টালির বাড়ি আর পিছন দিকে অনেক গাছ গাছালিতে ভরা।
তো ওর দাদু মারা যাওয়ার কিছুদিন পর একদিন অসীম সকালে ঘুম থেকে উঠে দেখে ওর দিদিমা একটা ওঝা নিয়ে এসে বাড়িতে কিছু পুজো আচ্ছা করাচ্ছে। অসীমকে ওর মা আর ওর দিদিমা এইসব ব্যাপারে কিছুই জানায় না। অসীম জানতে চাইলেও তাকে কিছুই জানানো হয় না। এরপর দেখতে দেখতে বহু দিন কেটে যায়, প্রায় বছর খানেক পার হয়ে গিয়েছিল। একদিন আমি আর অসীম ওদের উঠোনে খেলতে খেলতে ওদের বাড়ির পিছনের একটা জামরুল গাছে উঠে জামরুল পেড়ে খাচ্ছিলাম। ঠিক তখন অসীম যখন গাছ থেকে নিচে নামছিল, হঠাৎ ওর পাটা স্লিপ করে যায় আর ওর পায়ে কিছু একটা খোঁচা লেগে পা থেকে রক্ত বের হতে শুরু করে। আমি আর অসীম ভালো করে দেখে বুঝলাম ওদের জামরুল গাছে একটা গজালের মতো দেখতে বা একটা বড় সাইজের পেরেক পোঁতা। আমরা দুজন ওটা দেখে বুঝলাম যে ওটাতেই লেগে ওর পা থেকে রক্ত বের হচ্ছে। এরপর অসীম কি করে, ও ওই গজালটাকে ধরে অনেক টানা হেঁচড়া করে আর ওটাকে খুলে ছুঁড়ে ফেলে দেয়। আমরা দুজনেই তখন অনেক ছোট। এই গজাল ওই গাছে কেন পোঁতা ছিল বা কিসের জন্য পোঁতা হয়েছিল এসব আমরা কিছুই তখন বুঝতাম না। তো যাই হোক, অসীমের দিদা যখন ওকে জিজ্ঞাসা করলো ওর পা কাটলো কিভাবে, তখন অসীম ওর দিদাকে মিথ্যা কথা বলল। ও বলল ও খেলতে খেলতে ও নাকি পড়ে গিয়েছে। আমি তখন ওর পাশেই ছিলাম, আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম ওর কথাবার্তা। সেদিন রাতে, তাও প্রায় ওই বারোটা কি একটা নাগাদ, অসীমদের বাড়িতে শুরু হয় অদ্ভুত এক ভৌতিক তাণ্ডব। ওই অত রাতে বাড়ির সবাই অনুভব করে ওদের বাড়ির গাছগুলোর ওপরে কেউ একটা লাফিয়ে বেড়াচ্ছে। মাঝের মধ্যে আবার অদ্ভুত ধরনের কিছু শব্দও শোনা যাচ্ছে, যেটা একটা মানুষের পক্ষে বের করা খুবই আশ্চর্যজনক। অসীমের দিদিমা তিনি সব বুঝতে পারেন ওই অদ্ভুত অদ্ভুত আওয়াজগুলো শুনে। তিনি সেদিন রাতটা কোনো রকমে কাটায় এবং পরের দিন সকাল হতেই তিনি সবার আগে ওই জামরুল গাছের ওখানে যায় আর দেখে ওই গজালটা বা ওই পেরেকটা ওইখানে নেই। এটা দেখে তিনি ভীষণ রাগ করেন। তিনি অসীমকে জিজ্ঞাসা করতে অসীম জানায় যে ওটা নাকি সে খুলে ফেলে দিয়েছে। এই বলতে অসীমের দিদিমা আর ওর মা এনারা দুজন অসীমকে বলেন যে ওর দাদু মারা যাওয়ার পর ওর দাদু নাকি কিছু দোষ পেয়েছিল, যার কারণে ওর দাদুর আত্মা ওদের বাড়িতেই আটকা হয়েছিল। ওর দিদিমা কিছু পুজো আচ্ছা করিয়ে ওই গাছে কিল ঠুকে ওদের বাড়িটাকে বাঁধিয়ে রেখেছিল, যাতে ওদের বাড়ির কাউকে ওর দাদু ভয় না দেখাতে পারে।
অসীম ওই কিলটা খুলে ফেলতে ওর দাদুর আত্মা মুক্তি পাওয়ার জন্য আরও উৎপাত শুরু করে দেয় বাড়িতে। তো যাই হোক, এরপর ওদের বাড়িতে ওঝা বা একটি তান্ত্রিক এনে আবারও বাড়িটাকে বাঁধানো হয়। ওঝা জানায় তিন বছর পর ওদের বাড়ির সব গাছ কেটে ফেলতে। তিন বছর পর ওর দাদুর আত্মা নাকি মুক্তি পেয়ে যাবে, কিন্তু তিন বছরের আগে কেউ যাতে ওই গাছের কিলটাকে আর না খোলে। যদি তিন বছরের আগে ওই কিল কেউ খুলে ফেলে তাহলে কিন্তু এটাকে আটকানো প্রায় একেবারে অসম্ভব হয়ে পড়বে। দাদা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ভালো থেকো দাদা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা আমাকে লেখা হয়েছে বাংলাদেশ থেকে এবং ঘটনাটি লিখেছেন আলিফ। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আলিফ। আমি শেয়ার করছি আমার এবং আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া বাসা কেন্দ্রিক একটি ভৌতিক ঘটনা। ঘটনায় যাওয়া যাক। দু হাজার উনিশ সালের শেষের দিকে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা বাসা চেঞ্জ করব। খোঁজাখুঁজি করার পর ময়মোহন সিংহের আকুয়া মাদ্রাসা কোয়ার্টার এলাকায় একটি বাসা পাই। বাসাটা আম্মু আব্বুর খুবই পছন্দ হয়, তাই বাসাটা আমরা ভাড়া নিয়ে ফেলি। ঘটনার সুবাদে বাসাটা কেমন ও তার পরিবেশ সম্পর্কে একটু বলে রাখি। বাসাটা ছিল হাফ বিল্ডিং, পাশাপাশি দুটো রুম, মাঝখানে ডাইনিং রুম, বাইরে বারান্দা, বরাবর ছোট রাস্তা, সাথে একটি পরিত্যক্ত জমি। ওখানে বিভিন্ন রকমের গাছগাছালি ছিল, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, কচু গাছ আর কিছু লতা পাতা দিয়ে আচ্ছন্ন ছিল জায়গাটা। এইবার আসা যাক মূল ঘটনায়। মালামাল আনার কাজ চলছিল। রুম ভাঙাভাগি হয়ে গেল। প্রথম রুমটা আমি পেলাম, যেটা রাস্তার সাথে লাগোয়া। দ্বিতীয় রুমটা ছিল আব্বু আর আম্মুর। আমাদের যে মেন রুমটা ছিল সেটার দরজার উপরে দেয়ালের মধ্যে সাদা বর্গাকার কাগজে লাল কালি দিয়ে বেশ কয়েকটি আরবি ভাষায় কিছু একটা লেখা ছিল। তো বিষয়টাকে আমরা পজিটিভলি নিয়েছিলাম, কারণ এইটাতে খারাপ কিছু মনে করার আমরা কোনো কিছুই ভাবিনি তখন।
তো যাই হোক, সেই আরবি ভাষার কাগজটা সেটা আর খোলা হয়নি দেয়াল থেকে, ওটা ওইভাবেই লাগানো ছিল। ঘটনা শুরু হয় বাসায় ওঠার প্রথম শুক্রবার। আমি আর আমার ছোট ভাই জুম্মার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আম্মু আব্বুর রুমে শুয়ে পড়েছিলাম। আমি তখন ঘুম ঘুম ভাব, ছোট ভাই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ আমার পিঠে একরকম আলতো হাতের স্পর্শ পেলাম। মনে হলো আমার পিঠে কেউ যেন আলতো স্পর্শ করে একটা ক্রস চিহ্ন আঁকল। আমি তখন ভাবলাম ছোট ভাই যেহেতু পাশে, হয়তো তার আঙুলটাই লেগেছে আমার পিঠে, তাই আর এই বিষয়টাকে তখন আমি অতটা পাত্তা দেইনি। কিন্তু ঠিক পরের শুক্রবার আমরা দুজন একইভাবেই শুয়েছিলাম এবং যেটা ভাবছেন আমার সাথে সেটাই হয়। আবারও ঠিক সেম পজিশনে ওই একই রকম স্পর্শ করে কেউ একটা একই রকমভাবে আমার পিঠে একটা ক্রস চিহ্ন আঁকে। আমি এবার বুঝতে পারলাম যে এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। আমি মনে মনে খারাপ কিছু একটা আঁচ করতে পেরেছিলাম। তো যাই হোক, এরপর প্রায় দু তিন মাস পার হয়ে যায়। আমরা সবাই সে সময় নানুর বাড়িতে ছিলাম। আম্মু আব্বুরা সবাই মিলে গল্প করছিল। ওরা কি যেন একটা ডাকাডাকি নিয়ে কথা বলছিল সবাই। আমি বুঝতে পারছিলাম কোনো ভৌতিক বিষয় নিয়েই তারা কথাবার্তা বলছে। কৌতূহলবশত আমি ওদেরকে জিজ্ঞাসা করতে তারা এই বিষয়টাকে আমার থেকে এড়িয়ে যায়। এদিকে বাসায় আমার সাথে তখন নতুন আরেকটা সমস্যা শুরু হতে থাকে। বিষয়টি এমন যে রাতে ঘুমানোর সময় বালিশে যখন আমি মাথা দিতাম তখন কানে একটা খসখস করে আওয়াজ আসত, যেটা কানে আসায় আমার প্রচণ্ড বিরক্ত লাগত। আমি কিছুতেই ঘুমাতে পারতাম না। একদিন হঠাৎ মধ্যরাতে আমার আম্মু ঘুম থেকে লাফিয়ে উঠে হঠাৎ করেই কান্না শুরু করে দেয়। আম্মুকে ওরকম উঠতে দেখে আমিও তাড়াতাড়ি করে উঠে যাই। আমি অনুধাবন করতে চেষ্টা করলাম কারণটা কি। আমার আম্মু কোনোদিন তো ওঠে না, তাহলে আজকে হঠাৎ করে এরকমভাবে সে লাফিয়ে উঠল কেন? আমি পরে বুঝলাম কারণটা। আম্মুকে প্রতি রাতে কেউ যেন একটা ডাক দিত, শুধুমাত্র একটি মাত্র ডাক। তাও আবার আমার আব্বু আম্মুকে ঠিক যেভাবে ডাকত ঠিক সেইভাবেই আব্বুর আওয়াজে আম্মুকে কেউ একটা ডাক দিত। এই কারণে প্রায় দিনই নাকি আম্মু রাতে ঘুমাতে পারত না। প্রতি রাতে তার মনে একটা ভয় কাজ করত, যার কারণে সেদিন আম্মু ওরকম লাফিয়ে উঠেছিল ঘুম থেকে।
আম্মুর মুখে সবকিছু শুনে আমি বুঝলাম এই হলো সেই ডাকাডাকির ঘটনাটা যেটা আমি নানুর বাড়িতে গিয়ে শুনেছিলাম আর আমাদের দুই ভাইয়ের থেকেই যেটাকে গোপন রাখা হয়েছিল। তো যাই হোক, আম্মু আমায় সবকিছু বলতে তখন আমিও আমার সাথে ঘটে যাওয়া পূর্বের কিছু ঘটনা আমার আম্মুকে জানাই। এরপর এবার সবাই মিলে নিশ্চিত হয় যে এই বাসায় অস্বাভাবিক কিছু একটা আছে যেটা চায় না আমরা এই বাসায় থাকি। সে সময় বাসা পরিবর্তন করাও তখন সম্ভব ছিল না, কারণ ততদিনে করোনার কারণে দু মাস লকডাউন চলছিল। আমরা ওই বাড়িতে এভাবেই ওই পরিস্থিতি নিয়েই বহু দিন ধরে থাকছিলাম। ঘুম না হওয়া, বাসায় কাজের চাপ, এই সব কিছু মিলিয়ে আমার আম্মু ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। অসুখ আম্মুকে কিছুতেই ছাড়তে চাইছিল না। একদিন আমার রুমে বসে আমি পড়ছিলাম, যেখান থেকে ডাইনিং রুম দেখা যায় সেখান থেকে হঠাৎ দেখতে পেলাম ছায়ার মতো কিছু একটা এই পাশ থেকে ও পাশে চোখের পলক ফেলার আগেই চলে গেল। পরে জানতে পারলাম আমার আব্বুও এই বিষয়টি অনেকবার খেয়াল করেছেন। আবার একদিন দ্বিতীয় রুমে আমি একাই বসে ফোন চালাচ্ছিলাম। হঠাৎ আমার আব্বু আমাকে যেভাবে ডাক দেয় ঠিক সেভাবেই একটা ডাক আমি শুনতে পেলাম। এই করে করে একুশ সালের অর্ধেক চলে এলো, মানে দু হাজার একুশ সালের তখন অর্ধেক পার হয়ে গিয়েছে। পরিস্থিতি কিছুতেই মোটেও স্বাভাবিক হচ্ছিল না। শেষে বাসার মালিক স্বীকার করতে বাধ্য হন যে তার বাসায় অস্বাভাবিক কিছু একটা আছে। আমাদের আর বুঝতে বাকি রইল না যে পূর্বের ভাড়াটিয়ারা কেন ওই কাগজে আরবি ভাষায় কিছু একটা লিখে রেখেছিলেন। তখন করোনা কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছিল। লকডাউন এক মাস করে এক মাস পর পর দেওয়া হতে লাগলো। ঠিক করা হলো আমাদের বাড়িতে হুজুর আনা হবে। পাশের হাজিবাড়ি মসজিদ থেকে একজন হুজুরকে আনা হলো আমাদের বাড়িতে। তিনি আসলেন, সবকিছু দেখলেন আর বললেন আমাদের ওই বাড়িতে নাকি সত্যিই সমস্যা আছে। তিনি পানির বোতলে ঝাড়ফুঁক করলেন আর সেই পানিটা পুরো বাসায় ছিটিয়ে দিলেন। তিনি বললেন এটা কোনো স্থানীয় সমাধান নয়, দু তিন দিন হয়তো ভালো থাকবে, কিন্তু তারপর আবার যেইকে সেই হয়ে যাবে। এই বাসা বন্ধ করতে হবে। তার জন্য হুজুর বেশ ভালো পরিমাণের একটা টাকা আমাদের থেকে চাইলেন। এদিকে মালিক, মানে আমাদের ওই বাড়ির যিনি মালিক ছিলেন, তিনি পুরো টাকাটা দিতে একেবারে নারাজ হয়ে গেলেন, যার জন্য হুজুরকে সেই সময়ের জন্য বিদায় দেওয়া হলো।
ভাবলাম করোনা যেহেতু স্বাভাবিক হয়ে যাচ্ছে, তাই এই বাসাটাও আমরা চেঞ্জ করে ফেলব। ঘটনা এইখানেই শেষ হতে পারত, কিন্তু ঘটনাটা এখানে শেষ হয় না। এখন সেই অশরীরীর বড় কিছু করা একটা বাকি ছিল, যার ভিকটিম ছিলাম একমাত্র আমি। সকালবেলা সাতটার সময় প্রাইভেটে আমি পড়তে যেতাম। প্রতিদিনকার মতো সে রাতেও এগারোটার দিকে ঘুমিয়ে গিয়েছিলাম আমি। অ্যালার্মটা আগের থেকেই দেওয়া ছিল। আমার ফোনে সকাল সাতটার সময় অ্যালার্ম বাজত, তাই ফোনে সাতটার অ্যালার্ম সেট করে রাখা ছিল। তো ভোরবেলা অ্যালার্মের শব্দে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমি বেসিনে গিয়ে দাঁত মাজি, ভালো করে মুখ ধুই, ব্যাগ গোছাই আর রেডি হয়ে চাবিটা হাতে নিয়ে শুধু বের হতে যাব। ঠিক তখনই আমার আব্বু আমাকে ডাক দিয়ে বলে যে, আলিফ কোথায় যাচ্ছিস? আমি আব্বুকে বললাম যে, আব্বু কেন, আমি তো পড়তে যাচ্ছি। এরপর আমার আব্বু বলে, এখন কিসের পড়া, এখন তো রাত দুটো বাজে। আব্বুর থেকে এটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ইভেন আমি পানি দিয়ে মুখ ধুয়েছিলাম। বেসিন থেকে খোলা বারান্দা দেখা যায়, যেখানে আমি তাকিয়েও দেখেছিলাম দিনের বেলা আলো হু হু করছে। আমি আমার ফোনে অ্যালার্ম চেক করে দেখলাম অ্যালার্মটা ভোর সাতটার সময়তেই সেট করা রয়েছে। এদিকে ঘড়ির দিকে তাকাতে দেখলাম তখন রাত দুটো বাজে। এই ঘটনার পর আর সেই বাসায় থাকা আমাদের কারোর পক্ষে সম্ভব হয়নি। মাস শেষে বাসা চেঞ্জ করে ফেলি আমরা। আশেপাশের লোকজনের থেকে শুনতে পেয়েছিলাম পূর্বের ভাড়াটিয়াদের এক মেয়ে, সে নাকি ঠিক এইভাবেই ময়মনসিংহের একটি নামকরা স্কুলের পুকুরে ডুবে গিয়ে মারা গিয়েছিল, যার কারণ ছিল নিজের ঘর থেকে আচমকা বেরিয়ে গিয়ে ওই পুকুরে ঝাঁপ দেওয়া। ভাইয়া, এখন আমরা নতুন বাসায় আছি, আলহামদুলিল্লাহ ভাইয়া, এখন কোনো সমস্যা নেই। আম্মু এখন বেশ সুস্থ। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। জানি না কতটুকু গুছিয়ে লিখতে পারলাম, তবে চেষ্টা করেছি লেখার। ভালো থাকবেন ভাইয়া। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন বাংলাদেশ থেকেই আমাদের একজন লিসেনার্স। তিনি লিখেছেন, প্রায় চার বছর আগের কথা। আমার বাসা নেত্রকোনা সদরে। তখন আমি আমার কাজিনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। ওদের বাসাটাও নেত্রকোনার কোনো একটা গ্রামে। ওদের বাসার সামনে একটা পুকুর ছিল, আর পুকুর পাড়ে বেশ বড় বড় নারকেল গাছ ছিল। তবে কোনো এক বিশেষ কারণে এত বড় বড় গাছগুলোতে কখনো নারকেল হতো না। বলে রাখা ভালো, ওদের বাসা থেকে এই পুকুর পাড়ের দূরত্ব মাত্র একশো গজের মতো হবে।
তখন ছিল গরমকাল। সেদিন রাত তখন প্রায় ওই এগারোটার মতো বাজে। গ্রামে বিদ্যুৎ খুব কম থাকে, এটা আমাদের সকলেরই জানা। সেদিনও তাই ছিল। গরমে নাজেহাল অবস্থা। পুকুর পাড়ে বাতাস থাকায় আমি সেখানে বাতাস খেতে গেলাম। গ্রামের বাড়ি বলে চারপাশটা একটু শুনশান হয়েছিল, তবে আমি আমার মতো কানে হেডফোন লাগিয়ে ঘাটে বসে বসে গান শুনছিলাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম আমার চারপাশটা হঠাৎই যেন প্রচণ্ড গরম থেকে ঠান্ডা হয়ে গেল। অনেকটা এসি রুমের মতো ঠান্ডা লাগছিল তখন। এতটা পাত্তা না দিয়ে আবারও কানে হেডফোন দিয়ে সেই আগের মতোই আমি গান শুনতে লাগলাম। মূল ঘটনাটা ঘটল এরপর থেকেই। আমি আমার ঘরের বাম সাইডে স্পষ্টভাবে অনুভব করলাম যে কেউ একটা ঠান্ডা বাতাস স্প্রে করছে। আমি বুঝতে পারলাম কেউ মুখ দিয়ে বাতাস দিলে যেমন লাগবে অনেকটাই তেমনই মনে হলো। মনে হলো কেউ হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে, আর ওই ঠান্ডা বাতাসটা তার মুখ থেকে বা তার শরীর থেকে বের হয়ে আমার গায়ে লাগছে। একটু খটকা লাগায় হেডফোনটা খুললাম, তবে হেডফোনে তখনও গান চলছিল। সবথেকে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হলো তখন যখন হেডফোন সরানোর সাথে সাথে কেউ যেন আমার কানের পাশে ফিস ফিস করে খুব জোরে একটা কথা বলে গেল। আমি শুনতে পেলাম আমার কানের সামনে এসে কেউ বলল, যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা। সেই সময় আমি আমার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিলাম দাদা। আমি কোনো রকমে আমি চেষ্টা করি বাড়ির দিকে পালানোর। নিজের সমস্ত শক্তিকে কোনো রকমে কাজে লাগাই আর কোনো রকমে দৌড়ে আমি বাড়িতে চলে যাই। পরের দিন থেকে আমার ভীষণ জ্বর হয়, যার কারণে আমি প্রায় এক সপ্তাহর মতো বিছানা থেকে উঠতে পারি না। তারপর হুজুরের থেকে কিছু পানি পোড়া এনে আমাকে খাওয়ানো হয়, যার কারণে আমি সুস্থ হতে পারি। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের তিনটে সত্য ভৌতিক ঘটনা। আজকের এপিসোড কার কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে সবাই জানিও। দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।